তারামনি সারাদিন তালাবন্দি করে রাখা হয় তাকে। বিয়ের পর সন্তান জন্ম দেওয়ার সময় হারিয়ে ফেলেন চলার শক্তি। তখনই ছেড়ে দেয় স্বামী, চলে আসেন মায়ের বাড়ি। বছর দশেক আগে পৃথিবী ছেড়ে চলে যান তারামনির মা জরিনা বেগম।
বিশ বছরের আমার বাচ্চা হয়েছে বাবা, এই বাচ্চাটা হয় তো আমার এই ঘটনাটা। আর আগে তো আমি বালাইয়াছিলাম। আমার এক সাইড ট্যাং ভাঙ্গা, হাত অবেশ, উঠতে পারি না, বসতে পারি না, খাড়ার পারি না, কোনোটাই পারি না ভাইয়ে। আমি বসে নিয়ে এতে ভাত দেয় তাকে খাই। ও মানুষ তো ভালো না ভাইয়ে, ঢেলা আমাকে দেখতে দেখতে পারে পারে না তো আমাকে দেখতে পারে না। আপনি তো বুঝছেন আমি পাগল না, ঠিক আছে? আমি ওগের মানুষ, ঠিক আছে? আমি মা মারা, আমি স্বামী মারা, আমার বাপ থাকিও লাভ নাই। এগুলো ভাই দুটো ভালো না, তার মাগ মাগ দিয়েছ বুঝুন নাই ভাই। আমার কোনো আল্লাহ আমার শান্তি দেয়, এটাই শান্তি না ভাই, আল্লাহর কাছে এটাই সুখ সুখ শান্তি। আপনি এখানে দোয়া করবেন আল্লাহ এই তিনটা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করো আল্লাহ, তোমাকে শোনার না আমি খুঁটি খুঁটি দোয়া করবো। সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই ভাই জহুরুল, শরীফুল দুজনই মানসিক প্রতিবন্ধী। ফুলছড়ির পূর্ব সালুয়া গ্রামে বাবার বাড়িতে ঘর পড়ে দুই পা অচল হয় তারামনির। বৃদ্ধ বাবা কসিরুদ্দিন কুটিল সওদাগর ছাড়া তারামনিকে দেখার আর কেউ নেই। বাবা কুটিল সওদাগর ছোট্ট একটি দোকানে ব্যবসা করেন। দেখার কেউ নেই বলে তারামনিকে উদাখালী ইউনিয়ন পরিষদের পরিত্যক্ত এই ঘরে দিন রাত তালা দিয়ে রাখেন। নিয়ম করে খাবারের সময় খাবার পৌঁছে দেন বৃদ্ধ বাবা কুটিল সওদাগর। কুটিল সওদাগর নিজেও গুরুতর অসুস্থ। জমি জমা বলতে দুই শতক ভিটে মাটি।
ঘরটি পড়ে যাওয়ার পর আর মেরামত করতে পারেননি কুটিল সওদাগর। মাটিতে পড়ে থাকা এই ঘরে বসবাস করে মানসিক প্রতিবন্ধী দুই ছেলে, আর কুটিল সওদাগরের রাত কাটে এই দোকানে।
আমার কথা হলো আল্লাহ আল্লাহ যদি আমাকে ভালো করে করলো, ভালো না করে নাই। এই ঘরটা এগুলো দুটা কিছু করে দিয়ে দেওয়া হলে তাহলে একটা কথা হলো কি, ওরা থাকতে পারে না দুটো ভাই, যাই পাগলা হোক তুলে একখানে বেড়ে আছি, ঘরটা দেখতে দেখতে হবে, এটা একটা আর কিছু না। কষ্ট হলে আল্লাহ ছাড়া বাপ বেড়ে বেড়াই।
আমার নাম মোহাম্মদ জহিরুল, আমার চারটে ভাই বোন আছে। আমার আব্বার নাম মোহাম্মদ কসির। আমার মা জরিনা মাতা মারা গেছে। মাটা মারা যাওয়া আমাদের সবার কষ্ট হয়েছে, আন্দাবার আর খাওয়া দাওয়ার। এই দুই বছর ঘর পড়ে আছে বাড়ি, তুফানে পড়ছে। এখন বাবা হোটেলটাই খায়, এই দোকান থাকে। এখন বর্তমান তো ওই উপজেলাতে আমি ঘুরে বেড়া যাই, যেভাবে সারা ঘরে এইভাবে এভাবে চলে প্রতিবন্ধীরা একটা ভাতা পাই। আল্লাহ আমার এইভাবে চালাচ্ছে। হ্যাঁ, খান বাড়তে পাক করি খাই, মাঝে মাঝে হোটেল ঘাটেলে খাই। এই যে আজকে শুক্রবার যাচ্ছে, আমি চা পান বিস্কুট খাই দিন খাইলাম, আজ ভাত পাক করার সময় পাইনি, আর পাকের কিছুই নেই। এই বোনটা এটি থাকা, এটিতে হোটেল থেকে খাওয়ায় বাপে, এটি থাকে সেবা দেয়, এটি গা গোসল ধোয়। বাড়িতে তো থাকার পরিবেশ নেই, যে আমি নিজে পাগলা হিসেবে থাকি আর কি। এই তল পাক দিয়ে ঢুকি, মানে ওটা বাঘের খাঁচা, বাঘের বাচ্চার নান বাইরে আসি, এই সারের ঘরের সেবাটা ভিতরে যা না পাই, যা আবার চলে আল্লাহ চালায়। বোনটা গাঁও দেখাতে বাপে দেখে, বাপ ছাড়া তো আর কেউ নাই, মা তো নাই। কষ্টই তো আল্লাহ, কষ্ট ছাড়া এই পথে হবে বন্দি হবে, আল্লাহ টাকা যা হবে। আমি তো ওই আল্লাহ ডাক্তার দেওয়ার জন্য কষ্টটা করতেছি, কারণ আল্লাহর নামটা থাকবে, এটা মিথ্যা হতে পারে না। ওখানে কে সেবা দিল তাই কি খাওয়ালো ওই খবর নেওয়ার লোক নেই এখন। এখন খালি ধুলে অন্ধকার, কি দেখেন আমার দিকে ধুলে রয়েছে তোমার দিকে। এই যে বর্তমান যে স্যার আছে আমার কোনো স্যার, তাই ঘর দেখিয়েছে সব স্টাফে, প্রিয় স্যার, সব স্যাররা।